অপেক্ষা করুন আজকে ধামাকে একটা রেট দেব এই ইন্ডিয়ান জুতার এখান থেকে কার্টুনে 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 কেমন রেট দিমু এত কমই দিমু যেটা ভাই আপনি বিশ্বাস করতে পারবেন না মিজান ভাই ইন্ডিয়ান জুতা ইন্ডিয়ান জুতা ভাই ইন্ডিয়ান পিছনে কি এগুলা ভাই মানে যত মাল দেখতাছেন ভাই হলো সব ইন্ডিয়ান জুতা এটা 64 জেলার মধ্যে ভাই আমরা প্রত্যেকটা জেলা ভাই সেল দিয়ে থাকি আমাদের থেকে নিয়ে মানুষও হোলসেল দিয়ে থাকে ভাই সারা বাংলাদেশে সারা বাংলাদেশে ভাই সারা বাংলাদেশে আর নিশ্চয়ই আপনার কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবে দিতে পারবে ভাই কোনো সমস্যা কোনো সমস্যা হবে না আচ্ছা দর্শক বন্ধু 180 টাকা দিবে আপনি এই কালারটা নিতে পারবেন এই একটা মডেল আছে এই জুতোটাও নিতে পারবেন মাত্র কত 180 টাকা তারপরে এই একটা মডেল আছে এই জুতাটাও ইনটেক জুতা মাস্টার কাটি চোর পেয়ে যান কত 180 টাকা মাস্টার কাটুন ভাই কেউ দিতে পারবে না চ্যালেঞ্জ দেয়া বলতে পারবো মাস্টার কাটুন মাত্র দেড়শো টাকা করে বেচি যা জান আরো দশ টাকা কম ভাই একশো চল্লিশ টাকা কি কোন একশো চল্লিশ টাকা ভাই মাছ টাকা একশো চল্লিশ টাকা করে মাস্টার কাটি সরকারে ভাই একশো দিয়ে নে জুতাটা কত পাবে একদম একশো চল্লিশ টাকা একদম একশো চল্লিশ টাকা একশো টাকা দেখো একটা মডেল দেখা যাচ্ছে এগুলো হচ্ছে এগুলো যত মাল আছে এগুলো দেওয়া যাবে এগুলো সাইজ ভাই সাইজ আছে কালারিং আছে কিন্তু এটা কার সাইজ হবে কার সাইজ হবে না হাজার হাজার মাল দিতে পারবো তাই কত করে এগুলো এটাও একশো তিরিশ টাকা করে মাস্টার কাটুন করে মাস্টার কি আছে দেখি আমার বন্ধুরা দেখুক না

যে রেটটা দিবে মাথা নষ্ট হয়ে যাবে ভাইয়ার এখানে এখান থেকে আমি যতদিন ধরে ভিডিও তৈরি করতেছি ইন্ডিয়ান জুতার ভিডিও আজকের মতো ভিডিও হবে না আমার মনে হয় তাই ভাইয়া অবশ্যই ভাই মিজান ভাই হবে না আচ্ছা ঠিক আছে আমরা এখানে আসলে কালেকশন দেখছি চারিপাশে তো আপনার এখানে কালেকশন করে শেষ নাই

আমরা তাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবো সারা বাংলাদেশ সারা বাংলাদেশিটা জেলার মধ্যে ধামাকা অফার ভাই আজকে ভাই আপনার জন্য ধামাকা অফার দিব ভাই সত্যি আপনার জন্য আপনার মুখের দিকে ভাই অফারটা দিব আচ্ছা দর্শক ভাইয়া কিন্তু আজকে আমাদেরকে অফার দিবে

এগুলা রেটটা আপনি কত করে দিচ্ছেন ভাই একটু বলে 200 টাকা দেই কিন্তু আটার জন্য ভাই 10 টাকা কম জানারও 10 টাকা কম 180 টাকা একদম 180 টাকা 80 টাকা ভাই আটার জন্য ভাই নাম কত হবে যে মিজান ভাই ইউটিউব এমপ্লয় মিজান ভাই ইউটিউবে আইসেরা আমি আমি 180 টাকা করে দিব ভাই এই দামে ভাই কোথাও পাবেন না আপনি কোথাও পাবেন না নিতে পারবো ভাই 180 টাকা চ্যালেঞ্জ আচ্ছা দশ বন্ধু 180 টাকা দিবে আপনি এই কালারটা নিতে পারবেন এই একটা মডেল আছে এই জুতোটাও নিতে পারবেন মাত্র কত 180 180 টাকা

এই মডেলটাও পেয়ে যাবেন আরো আছে ভাই আরো অনেক কালেকশন আছে 80 টাকা পরিমাণ কালেকশন দেখাতে অসংখ্য তিন চার ঘন্টা সময় লাগবে তারপর চেষ্টা করব আপনাদেরকে কিছু দেখানোর জন্য ইউজ পরিমাণ কালেকশন আছে কালেকশন আছে এই কালেকশনটা পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে ইনটেক এবং মাস্টার কার্টুন সব কালেকশন দেখাবো এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 100

এই জুতাগুলো পেয়ে যাবেন কত একশো আশি টাকা একশো আশি টাকা এইভাবে দেখেন বক্স সহকারে আপনারা পেয়ে যাবেন আপনাদের এলাকায় আপনাদের বিভাগে আপনাদের দোকানে এইভাবে কার্টুন গুলা চলে যাবে পেয়ে যাবেন এখান থেকে যেতগুলো জুতা নিবেন পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা করে অসংখ্য কালার অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন আছে একটু কাছে যে এদেরকে একটু দেখায় তখন ওনারা আসলে ওনাদের দেখতে সুবিধা হবে এই জুতাটা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা মাস্টার কার্টুন সহকারে আচ্ছা তারপরে এই জুতোটা পেয়ে যাবেন মাস্টার কার্টুন সহকারে মাত্র আশি টাকা আচ্ছা তারপরে এই জুতোটা পেয়ে যাবেন মাস্টার কার্টুন একশো আশি টাকা তারপরে এই পেয়ে যাবেন মাস্টার টাকা করে অসংখ্য কালার অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন আছে আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এই জুতাটা পেয়ে যাবেন মাত্র একশো টাকা

একশো আশি টাকা করে মাস্টার কার্ডটি সহকারে পাবেন তারপরে এই জুটাগুলা গুলা ইনটেক মাস্টার কার্ডটি সহকারে পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা এইরকম হাজার হাজার মডেলের জুতা আছে ভাইয়াদের এখানে পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা করে আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন কিনতে চান নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এটা জি এগুলো হচ্ছে ভাই শীতের মাল

কত পাবে একদম একশো চল্লিশ টাকা একদম একশো টাকা চল্লিশ টাকা দর্শক বন্ধু একশো টাকা করে নিতে পারবেন বক্স বক্স করে নিবেন এখানে আচ্ছা এখানে আর একটা মডেল দেখা যাচ্ছে ভাইয়া

আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন নিয়ে ব্যবসা করতে চান তাহলে যারা না আসবে কুড়িয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবো সারা বাংলাদেশ জেলার মধ্যে আপনার কাছ থেকে তাদের জন্য আরো সুযোগ সুবিধা ভালো আচ্ছা ঠিক আছে দর্শক যারা হোলসেল নিয়ে হোলসেল ব্যবসা করতে চায় এবং যারা খুচরা বিক্রি করতে চান আপনাদের জন্য এই টোটালি ভিডিওটি হেল্পফুল হবে এখানে